মালা হতে খসে পড়া ফুলের একটি দল, মাথায় আমার ধরতে দাও, ওগো ধরতে দাও। ওই মাধুরী সরোবরে নাই যে কোথাও তল, হেথায় আমার ডুব দেয়া দাও, ওগো মরতে দাও। হেথায় আমায় ডুবতে দাও, ওগো মরতে দাও। মালা হতে খসে পড়া ফুলের একটি দল। দাও গো মুছে আমারই ঝালে অপমানের লিখা, দাও গো মুছে আমারই ভালে অপমানের লিখা। নিভৃতে আজ বন্ধু তোমার আপন হাতের টিকা, দাও গো মুছে আমার ভালে অপমানের লিখা। নিভৃতে আজ বন্ধু তোমার আপন হাতের টিকা, ললাটে মোর পড়তে দাও, ওগো পড়তে দাও। মালা হতে খসে পড়া ফুলের একটি দল, মাথায় আমার ধরতে দাও, ওগো ধরতে দাও। বহুক তোমার ঝড়ের হাওয়া আমার ফুল বনে, শুকনো পাতা মলিন কুসুম ধরতে দাও। বহুক তোমার ঝড়ের হাওয়া আমার ফুল বনে, শুকনো পাতা মলিন কুসুম ধরতে দাও। পথ জুড়ে যা পড়ে আছে আমার জীবনে, দাও গো তাদের সরতে দাও, ওগো সরতে দাও। মালা হতে খসে পড়া ফুলের একটি দল, মাথায় আমার ধরতে দাও, ওগো ধরতে দাও। তোমার মহাভাণ্ডারেতে আছে অনেক ধন, কুড়িয়ে বেড়াই মুঠো ভরে, ভয় না ভরে না তায় মন। তোমার মহাভাণ্ডারেতে আছে অনেক ধন, কুড়িয়ে বেড়ায় মুঠো ভরে, ভরে না তায় মন। অন্তরেতে জীবন আমার ভরতে দাও, অন্তরেতে জীবন আমার ভরতে দাও। মালা হতে খসে পড়া ফুলের একটি দল, মাথায় আমার ধরতে দাও, ওগো ধরতে দাও।
অবতারের ব্যতিক্রমী আচরণ। আচ্ছা, একটা কথা না বলে পারছি না আমি, মানে ভেতর থেকে বলাচ্ছি আমাকে বলবো। আমার হঠাৎ দুদিন আগে মনে হলো যে আমি যে গান গাই এগুলো বোধহয় যারা শোনে তাদের পক্ষে অত্যাচারের পর্যায়ে দাঁড়াচ্ছে। তো যদিও কখনো কেউ কিছু বলেনি, কিন্তু আমার শ্রোতারা এত বেশি ভদ্র, এখনও পর্যন্ত এক বছরের মধ্যে কেউ কোনো বাজে কমেন্ট করেনি বা আপনি এটা করবেন না ওটা ঠিক নয় এরকম ধরনের কমেন্ট কেউ করেনি। যাই হোক, তো এই তো গেল একটা কমেন্টের জায়গা তো রয়েছে, কমেন্ট করেনি। কেউ কেউ একটু আধটু কমেন্ট করেছে, ভেরি গুড গুড এরকম সব কমেন্ট করেছে। তো যাই হোক, তো এরপরে আমি কালকে একটা সমীক্ষা করলাম। আমার প্রায় 81 জন গ্রাহক মানে সাবস্ক্রাইবার আছে। সাবস্ক্রাইবারের মধ্যে তো আমি প্রায় 50%কে ফোন করলাম কালকে, করে ডাইরেক্টলি জিজ্ঞেস করলাম যে আমি যে এই গান গাই তোমাদের ভালো লাগে, ইয়েস অর নো, খালি এইটুকুন বললেই হবে। তো প্রত্যেকেই বলেছে না আপনি গান বন্ধ করবেন না, আমাদের ভালোই লাগে। যাই হোক, এই হচ্ছে অবস্থা। সুতরাং আমি গানটা চালুই রাখলাম। যদিও একজন দুজন একটু আধটু অ্যাডভার্স কমেন্ট কেউ করেনি, তো একটু আধটু খুঁত খুঁত করেছে, তো সেটা 1%ও নয়, 0.5%। সুতরাং ওটাকে আমি ইগনোর করলাম আর আমি গানটা চালিয়ে রাখলাম সেই। আচ্ছা, আমি এখন যেটা বলবো সেটা হচ্ছে অবতার এবং ব্রহ্মজ্ঞের ব্যতিক্রমী আচরণ। অবতারের মধ্যে এই সমস্ত আচরণ আমরা সাধারণত মহাপুরুষদের মধ্যে এই সমস্ত আচরণ আমরা আশা করি না, কেননা আমরা বেলুড় মঠের প্রেসিডেন্ট মহারাজদের সব জীবনী পড়েছি, পড়ছি এখনও। সবাই অত্যন্ত মানে সংযত, ভদ্রসভ্য তো নিশ্চয়ই, সংযত, বুদ্ধিমান এবং আচরণগুলো সেরকম। কিন্তু এই অবতার পুরুষ আর ব্রহ্মজ্ঞদের আচরণে কোনো বুঝতে পারা যায় না, মানে মহা মুশকিল, এদের ধরাটা বড় মুশকিল ব্যাপার। তো এই দীর্ঘদিনের রেকর্ডে আমরা এখন বুঝতে পারছি যে হ্যাঁ, ঠাকুর সত্যি, শ্রীরামকৃষ্ণ সত্যি ভগবান, অবতার পুরুষ। কিন্তু প্রথম দিকে এই সমস্ত আচরণগুলো দেখলে বা কেউ যদি শুধু এই আচরণগুলো দেখে তাহলে কিন্তু সে বুঝতে পারবে না যে শ্রীরামকৃষ্ণ অবতার হতে পারে। একদিন একটা ঘটনা, সেটা হচ্ছে যে হৃদয় ঠাকুরের ঘরে শুতেন। তো একদিন হৃদয় দেখি খুটখাট করে ঘরে আওয়াজ হচ্ছে। তো মাঝরাত্রি সেটা, হৃদয় ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে গিয়ে হৃদয় দেখছে যে ঠাকুর বিবস্ত্র অবস্থায়, মানে কাপড়টাও পরেনি, বিবস্ত্র অবস্থায় সব আনাজপাতি সবজিগুলো সব গুছিয়ে রাখছে। তো হৃদয় একটু বিরক্ত, এক তো ঘুম ভেঙে গেল, তারপরে এরকম সমাধি ফমাধি হলে উল্টো কথা, ভাব সমাধি হলে হৃদয় জানে ভাব সমাধি হয়, তখন বক বক করে, এমন করে, সেই করে, গান গায়, সেটা কিছু করার নেই। কিন্তু ভাব সমাধি টমাধি নয়, এমনি স্বাভাবিকভাবে সে আনাজ ফানাজ গুছিয়ে রাখছে। তো হৃদয় জিজ্ঞেস করছে, কী করছে মামা এত রাত্রিরে?
তখন ঠাকুর বলছেন যে দেখ তোরা সব বেশি বেশি করে তরকারি করিস, নষ্ট হয়, আর আমি খেতে পারি না, আমার পেটের অবস্থা বুঝে আমি সেখানে আলাদা করে সরিয়ে রাখছি, এইগুলো সকালে রান্না করবি। তো হৃদয় তখন বলছি যে এটা তুমি করার সময় পেলে না, এই মাঝরাত্রে উঠে করছো, হ্যাঁ তাও ওই কাপড় টাপড় কিছুই না পরে এইসব করে পড়, মাঝরাত্রে করে তোমার করার সময় নেই। এই হচ্ছে অবতারের একটা ব্যতিক্রমী আচরণ। দেখুন অবতার পুরুষ তার কীরকম অসংযমী, অসংযমীতে বাইরে থেকে দেখলে অসংযমী মনে, মাঝরাত্রে উঠে আনাজ গুছোনোটা কি ঠিক কথা? কিন্তু এই অবতার পুরুষরা এইসব করে। দ্বিতীয় হচ্ছে যে একদিন ব্রাহ্ম সমাজের সব লোক আসবে, তো হৃদয়, ওরা একটু ভদ্রসভ্য ব্রাহ্ম সমাজের লোক, একটু উচ্চশিক্ষিত সব, খুব কম আসে, কেশব সেনের প্রভাবেতেই এখন আসতে শুরু করেছে। তো একদিন আসবে, হৃদয় বলছে তুমি একটু ভদ্রসভ্য হয়ে কাপড় জামাগুলো পরো তো, পরে ওদের সামনে যাবে। তো ঠাকুর হৃদয়ের কথা শুনে, হৃদয়ের খুব কথা শুনতো, হৃদয়ের কথা শুনে ঠাকুর কাপড় টাপড় কোনো রকমে জড়িয়েছে কোমরে, জড়িয়ে তো তারপরে ঠাকুরের কাপড় জড়ানো তো সব খসে পড়ছে। তো এই অবস্থাতে ঠাকুর সেই এদের কাছে, ব্রাহ্ম সমাজের যারা এসছে তাদের সামনে গেছে। গিয়ে এবারে সেই কাপড়টা সামলাতে সামলাতে ক্রমশ ওপর দিকে উঠছে, উঠতে উঠতে এসে পেটের ওপর উঠে গেছে। তো অবস্থা বুঝুন, তার মানে সে উলঙ্গই, অর্ধ উলঙ্গ, অর্ধ উলঙ্গ না, উলঙ্গই পুরো। তো ব্রাহ্ম সমাজকে বলছে এবার আমাকে ভদ্র দেখাচ্ছে তো, এবারে আমি কাপড় টাপড় পরেছি এবারে। তো ব্রাহ্ম সমাজের লোকেরা আর কী বলবে, অনেকদিন সঙ্গ করে করে অনেকে বুঝেও গেছে যে ঠাকুর এরকমই। তো বলে হ্যাঁ খুব ভদ্র লাগছে আপনাকে, একদম ভদ্রসভ্য লাগছে, আপনি এবার বসুন। তো এই হচ্ছে অবতার পুরুষদের ব্যতিক্রমী আচরণ, বুঝলেন। এবারে বিশ্বনাথ বলে একজন ঠাকুরের ভক্ত এসেছেন, তার 4-5 বছরের মেয়েকে নিয়ে দক্ষিণেশ্বরে এসেছেন, ভক্ত এরকম আসছেন আর কি। তো সে মেয়েটি, ঠাকুর তো নিজের ভাবে পায়চারি করছেন, মুচকি হাসছেন। তো পায়চারি করতে বিশ্বনাথ এর মেয়ে সে বলছে যে একটু দাঁড়াও আমি প্রণাম করি। তো ঠাকুর বোধহয় একটু দাঁড়িয়েছেন, একটা প্রণাম করি। তা ঠাকুর আবার পায়চারি করতে শুরু করেন, ওই দাঁড়াও এই পায়ে প্রণাম করি, আর একটা পায়ে প্রণাম করি। সেই 5-6 বছরের বাচ্চা মেয়ে, তার বাবা শিখিয়ে নিয়ে এসছে। তো ঠাকুর আবার দাঁড়িয়েছেন, আর একটা পায়ে প্রণাম করেছেন। করে তারপরে ঠাকুর একটু পরে ওর সামনে বসে বলছে একটা গান গানা, একটা গান গা, গান শোনাতো। তো বলছে আমি গান জানি না। তখন ঠাকুর তো ওই রকম ব্যাপার শুনলো যে আমি গান জানি না, তো ঠাকুর সেটা মাথায় ঢোকেনি বা শোনেনি বা আবার ভুলে গেছে। তো আরেকবার ঠাকুর বলেছেন যে একটা গান কর না মা। যেই বলেছে তখন বলছে মায়েরই গান জানি না, মেয়েটি বলেছে, তখনকার দিনে ভাষায় ছিল মায়েরই গান জানি না। তো ঠাকুর আবার তিনবার, মানে তিনবার আবার বলেছে যে একটা গান কর না মা। তখন মেয়েটি উত্তর দিচ্ছে ঠাকুরকে যে মায়েরই বললে আবার বলা হয়, মায়েরই বললাম গান জানি না, আবার তুমি বলছো মায়েরই বললে আবার বলা হয়, এরকম এরপর ঠাকুরকে উত্তর দিচ্ছে। আবার বাচ্চা মেয়ের কাছে ঠাকুর ঠাকুর ঠাকুরই, তো ভক্তরা সব হাসছে। শেষ পর্যন্ত ঠাকুর ওই মেয়েটিকে নিজেই গান শোনাচ্ছে যে আইলো তোর খোপা বেঁধে দিই, তোর ভাতার এলে বলবে কি। আপনারা হয়তো এখন যারা শুনছেন তারা ভাতার কথাটা অর্থই জানেন না। ভাতার মানে হচ্ছে স্বামী, তোর স্বামী এলে বলবে কি। তো তখনকার দিনের ভাষা এগুলো খুব ভদ্র ভাষা ছিল, গ্রামের ভাষা ভদ্র ভাষা। তো ঠাকুর তখন গান গেয়ে শোনাচ্ছেন, আইলো তোর খোপা বেঁধে দিই, তোর ভাতার এলে বলবে কি। আচ্ছা, এ তো গেল। আর একদিন ঠাকুর বলরাম বসুর বাড়ি থেকে কলকাতায় যাচ্ছেন, ঘোড়ায় করে যাবেন। তো বলরাম বসুর উঠোনে তো বাচ্চারা খেলছে। তো ঠাকুর বললেন, যেতে যেতে দেখলে বাচ্চারা খেলছে, তো দাঁড়া এদের একটু কিছু বলে যাই। বলে ঠাকুর তাদের বাচ্চাদের সামনে গেল। গিয়ে ঠাকুর তাদের ছড়া শোনাচ্ছে। কি ছড়া? দেদই দেদই পাতে ওরে বেটা হাঁড়ি হাতে, ওদের পাতে মাছের মুড়ো, ওরা কি তোর বাবা খুড়ো। <laughs> বাচ্চাগুলো শুনেই ভক্তরাও হাসছে, বাচ্চাগুলো হই করে হো হো করে হাসছে। দেখুন, এই হচ্ছে অবতার, এই হচ্ছে ভগবান। প্রত্যেকের ভাব বুঝে তার সঙ্গে সেরকম ব্যবহার করা। গিরিশ ঘোষ মদখোর মাতাল একদিন নাচতে নাচতে সব বেশ্যাদের নিয়ে এসছে, বন্ধুবান্ধবকে নিয়ে এসে ঠাকুরের ঘরে ঢুকেছে, ঢুকে নাচছে। তো ঠাকুর তাদের সঙ্গে নাচতে শুরু করলো, যেমন ঠাকুরও তাদের মধ্যে একজন মাতাল। তো ঠাকুর এই হচ্ছেন অবতার। এদের ব্যবহারটা দেখে আপনি এই শুধু এই ব্যবহারগুলো যদি মাথার মধ্যে রাখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে ঠাকুরের পুরো জীবনটা যদি পড়েন তখন বুঝতে পারবেন। তাও বুঝলে ঠাকুর না বোঝালে বুঝবেন না। শ্রীরামকৃষ্ণকে এখনও লোক আছে, এমন লোক আছে গালাগালি করে, বুঝতে পারছেন, পাগল ছাগল বলে। রবীন্দ্রনাথেরই বুঝতে বহু দেরি হয়েছিল ঠাকুর শ্রীরামকৃষ্ণকে। রবীন্দ্রনাথের মতন আধার তারও ঠাকুরকে বুঝতে খুব দেরি হয়েছিল, তারপরে বুঝতে পেরেছিলেন, সেটা ব্যক্তও করেছেন সেভাবে। তো এই হচ্ছে শ্রীরামকৃষ্ণ মানে অবতারদের চরিত্র।